আমাদের পড়া হলো আজকে Pronoun, তাই না ভাইয়া? Pronoun, Pronoun, ওকে।
জি, Pronoun.
তাহলে Pronoun হলো দুই প্রকার, একটা আছে ডিটাচ Pronoun যেটা আনা নাহনু, তাই না? তার মানে কি হুয়া, এটা একবার পেশ যুক্ত।
জি।
এই যে যে ডিটাচ Pronoun গুলো আছে ডিটাচড, হ্যাঁ এটা হবে যুক্ত, হ্যাঁ এটা যুক্ত সর্বনাম, ডিটাচ Pronoun. দেখেন হুয়া মানে সে, তাই না? হুম মানে তারা, আংতা মানে তুমি, আংতুম মানে তোমরা, মানে বহু বচন, আনা মানে আমি, নাহানু মানে আমরা। তাহলে এগুলো হচ্ছে যে কি Pronoun এগুলো?
মুক্ত।
হ্যাঁ এগুলো হচ্ছে মুক্ত, মুক্ত Pronoun.
জি।
যাই এগুলো মুক্ত মানে কি, এগুলো ডিটাচ মানে কারোর সাথে মিলে থাকবে না সেই Pronoun গুলো। Pronoun দুই প্রকার, একটা হচ্ছে যে ডিটাচ Pronoun, একটা হচ্ছে অ্যাটাচড Pronoun. ডিটাচ মানে যেটা আলাদা আলাদা থাকবে, ঠিক আছে, আর অ্যাটাচ মানে একটার সাথে লেগে থাকবে, ভার্বের সাথে অথবা নন ভার্বের সাথে।
জি।
এখন ডিটাচ Pronoun গুলো স্বতন্ত্রভাবে থাকবে, দেখেন ইন্ডিপেন্ডেন্ট Pronoun বা সেপারেট বা ডিটাচড বলে। আর অ্যাটাচ গুলো কি থাকবে, কোনো শব্দের সাথে, সেটা ভার্ব হোক অথবা নন ভার্ব হোক, তার পিছনে লেগে থাকবে, মনে করেন গরুর লেজের মতো। যদি নন ভার্বের সাথে লেগে থাকে তাহলে হবে রয়ের, আর যদি ভার্বের সাথে লেগে থাকে তাহলে অর্থ দিবে কি, কে, মানে অবজেক্ট অর্থ দিবে, ঠিক আছে।
জি।
এখন আমরা একটু এক্সাম্পল গুলো দেখব।
জি।
যেমন ডিটাচ প্রোনাউনের উদাহরণ হলো হুয়া মানে সে, হুয়া আল্লাহ তিনি আল্লাহ, হুয়া রব্বুন তিনি রব, হুয়াল হাকিমু তিনি হলেন বিচারক, আবার হুয়া তাওয়াবু তিনি তওবা কবুলকারী, হুয়া মুহসিনু তিনি হলেন মুহসিন মানে সৎ, অনেস্ট। হুম জলিমুন তারা জালেম, দেখেন হুম জলিমুন তারা জালেম, এখানে কিন্তু রয়ের বা কে আসছে না, তাই না ভাই? আসছে?
জি। না না না।
হুম জলিমুন তারা জালেম, হুম খালিদুন তারা স্থায়ী, হুম নাসিরুন তারা সাহায্যকারী, হুম মুফলিহুন তারা সফল কাম, হুম মুফসিদুন তারা ফাসাদ সৃষ্টিকারী। ঠিক এরকম আংতাল আজিজ তুমি পরাক্রমশালী বা তুমি মহাপরাক্রমশালী, আংতা আর হামু তুমি অতি দয়ালু, আংতা মুনজিরু তুমি সতর্ককারী, আন্তা সামিউ তুমি সর্বশ্রোতা, এরপরে বলবো আন্তা মাওলানা তুমি আমাদের অভিভাবক। ঠিক এভাবে আনতুম আবিদুন তোমরা ইবাদতকারী, আনতুম কওমুন তোমরা জাতি, আনতুম মুশরিকুন তোমরা মুশরিক, হ্যাঁ, আনতুম মুরিদুন তোমরা অগ্রাহ্যকারী, আনতুম মুসলিমুন তোমরা মুসলমান।
জি।
তাহলে ঠিক আছে, আমরা এগুলোই মাত্র এগুলোই পড়লাম, সব পড়লে আমাদের অনেক সময় যাবে। এবার দেখি আমরা যুক্ত সর্বনামের উদাহরণ। যুক্ত সর্বনাম যদি নন ভার্বের শেষে বসে তাহলে অর্থ দিবে পজেসিভ, আর যদি ভার্বের সাথে বসে তখন অর্থ হবে কি অবজেক্টিভ। হ্যাঁ, এক্সাম্পলে যাই।
দেখেন অনেক পড়া আছে এখানে, কিন্তু সব পড়াগুলোই গুরুত্বপূর্ণ, সময়ের কারণে আমরা এতগুলো পড়ছি না। দেখেন এই যে মিন, এটা তো নন ভার্ব ভাই, এটা নন ভার্ব না? কথা বলেন ভাইয়া,
জি জি, নন ভার্ব,
নন ভার্ব। এই হুয়া, হুয়াটা কি Pronoun না ভাই?
Pronoun.
জি।
Pronoun. যদি হুয়া আলাদা আলাদা ভাবে থাকে তখন হবে কি ডিটাচ, আর যখন কোনো ভার্ব অথবা নন ভার্বের পিছনে লেগে থাকবে তখন হয়ে যাবে কি অ্যাটাচ, তাই না?
তখন জি এটা জি
তাহলে হুয়া প্লাস মিন প্লাস হুয়া মিন হু, মিন হু অর্থ হবে কি র এর, র থাকবে অথবা এর। এটাকে বাংলার গ্রামার যারা পড়ছেন ষষ্ঠী বিভক্তি বলে, হ্যাঁ ষষ্ঠী বিভক্তি। তাহলে মিন প্লাস হুয়া মিন হু তার থেকে, মিন প্লাস হুম মিন হুম তাদের থেকে, মিন প্লাস আংতা, এই যে আংতা তোমার থেকে, মিন প্লাস আংতুম হয়ে যাবে কি
তোমাদের হতে।
মিন কুম তোমাদের হতে, মিন প্লাস আনা হয়ে যাবে কি মিন নি আমার হতে, মিন প্লাস নাহানু হয়ে যাবে কি মিন্না আমাদের হতে, আমাদের হতে।
আমাদের
আলহামদুলিল্লাহ।
মারছিলে
ওকে, এরপরে দেখেন আন দিয়ে আমরা পড়ি, আন প্লাস হুয়া কি হবে ভাইয়া? আনহু।
তার সম্পর্কে,
ও
আন মানে কি পড়ছি? হতে, থেকে, সম্পর্কে। তাহলে আন প্লাস হুয়া কি হবে? আনহু, তার সম্পর্কে, তার হতে, হ্যাঁ তার থেকে, যেটাই বলেন।
তার সম্পর্কে, তার থেকে,
আন প্লাস হুম কি হবে?
তাদের সম্পর্কে,
তাদের সম্পর্কে, আনহুম তাদের সম্পর্কে। আন প্লাস আংতা কি হবে?
তোমার সম্পর্কে,
আনকা তোমার সম্পর্কে,
আনকা তোমার সম্পর্কে। আন প্লাস আংতুম, তাহলে কি হয়ে যাবে আংতুমটা?
আনকুম,
এই যে আংতুমটা কি হয়ে যাবে?
তোমাদের সম্পর্কে।
কুম, তোমাদের সম্পর্কে।
আনকুম,
আং প্লাস আন প্লাস আনা, আন্নি আমার সম্পর্কে।
আনা,
আন প্লাস আনা হয়ে যাবে কি আন্নি আমার সম্পর্কে। আন প্লাস নাহানু, নাহানুটা কি হবে অ্যাটাচটে গিয়ে না আমাদের সম্পর্কে, আমাদের সম্পর্কে।
না,
ঠিক এভাবে দেখেন আরেকটা উদাহরণ আমরা পড়ি, লীলা, লা দিয়ে পড়ি, লা প্লাস হুয়া লাহু তার জন্য, লা প্লাস হুম কি হবে? লা
লাহুম তাদের জন্য।
তাদের জন্য।
প্লাস হুম লাহুম তাদের জন্য, লা প্লাস আংতা, আংতাটা কি হবে? এই যে লাস্টে কা,
লাকা।
লাকা,
লাকা তোমার জন্য। লা প্লাস আংতুম, আংতুমটা কি হবে?
লাকুম, লাকুম,
লাকুম তোমাদের জন্য।
কুম।
লা প্লাস আনা, আনাটা কি হবে?
লি আমার জন্য।
এই যে লি, আনাটা মনে রাখবেন, আনা, এই আনা কখন হয়ে যাবে এরকম ইয়া সাকিন, আবার কখন হয়ে যাবে এরকম ইয়া সাকিন আর ডাইনে কি জের। যদি নন ভার্বের সাথে এরকম হয়, আর ভার্বের সাথে হইলে কখন হয়ে যাবে নুন ইয়া জের নি, আবার কখন হয়ে যাবে শুধু নুন জের নি, হ্যাঁ শুধু নুন জের নি।
জি
ওকে, তাহলে কি হলো? লি, তাই না? লি হয়ে গেল।
জি
আর এর পরেরটা হয়ে গেল লা প্লাস নাহনু হয়ে যাবে কি লানা,
নাহনু লানা
লানা।
আমাদের জন্য। কিন্তু মনে রাখবো একটা জিনিস আমরা মনে রাখবো, সেই জিনিসটা যে
আমাদের জন্য।
বলছিলাম যে যদি নন ভার্বের সাথে হয় তখন অর্থ দিবে রয়ের, ঠিক না? আর ভার্বের সাথে অর্থ দিয়ে দিবে কি কে অর্থ দিবে।
জি।
কিন্তু মনে রাখবো একটা কথা, সে কথাটা এখানে লেখা আছে, অ্যাটাচড Pronoun যদি নন ভার্বের সাথে আসে তাহলে পজেসিভ, আর অ্যাটাচড Pronoun যদি ভার্বের সাথে আসে তখন অর্থ হবে কি অবজেক্টিভ, একটা বাট আছে।
কে কে
কিন্তু অ্যাটাচড Pronoun যদি ইন্না আন্নার সাথে আসে, এগুলো তো নন ভার্ব, এগুলো কি ভার্ব নাকি ভাই? নন ভার্ব না?
নন ভার্ব।
নন।
নন ভার্ব।
জি, নন ভার্ব।
ইন্না আন্নার সাথে যদি আসে তখন অর্থ হবে কি সাবজেক্টিভ, সাবজেক্টিভ।
সাবজেক্টিভ।
যেমন এটা হয়ে যাবে কি পেশ না ভাই? সাবজেক্টিভ মানে কি পেশ, তাই না?
পেশ।
পেশ, পেশ।
হ্যাঁ।
দেখেন তাহলে ইন্না প্লাস হুয়া, তখন কি হবে? ইন্না হু, ইন্না হু, তার মানে কি নিশ্চয়ই সে, এখানে কিন্তু তার হবে না বা কেউ হবে না।
ইন্নাহু নিশ্চয়ই সে।
তাহলে ইন্না প্লাস হুয়া, ইন্না হু নিশ্চয়ই সে, ইন্না প্লাস হুম, ইন্না হুম নিশ্চয়ই তারা, ইন্না প্লাস আংতা, এই যে আংতাটা কি হবে?
জি জি জি।
কা, নিশ্চয়ই তুমি, ইন্না
তাই হবে।
ইন্নাকা।
প্লাস আংতুম, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, ইন্না প্লাস এই যে আনা, আনাটা কি হচ্ছে দেখেন খেয়াল করে,
ইন্নাকুম। ইন্নি।
এই যে ইন্নি, দেখেন ইন্নি আবার হতে পারে কি ইন্নানি, এরকমও হতে পারে, নো প্রবলেম, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই আমি, যেটাই হোক অর্থ হবে কি এই যে নিশ্চয়ই আমি। আবার ইন্না প্লাস নাহানু হয়ে যাবে কি ইন্না না, আবার হতে পারে কি ইন্না, যেমন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, তাই না? হতে পারে নিশ্চয়ই আমরা, এরকম।
জি। তাহলে এখানে বুঝলাম যে একটু আমি বলি যে এই ইন্নার সাথে যদি এই লাস্টে Pronoun গুলো আসে তাহলে ওই হুয়া হুম আংতা আংতুম আনা নাহনুর যে মূল অর্থ যা তাই থাকবে।
জি পেশি, পেশি থাকবে, জি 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 পেশ, রাইট। এটা হয়ে যাবে ব্যতিক্রম, ওর সাথে মিলবে না। তাহলে বি প্লাস হুয়া বিহি তার সাথে, বি প্লাস হুম বিহিম তাদের সাথে, বি প্লাস আংতা বিকা তোমার সাথে, বি প্লাস আংতুম বিকুম তোমাদের সাথে, বি প্লাস আনা হয়ে যাবে কি বি, এটা একটু খেয়াল করবো শুধু, এখানে এসে ঝামেলা বাঁধবে তাই না?
জি।
বি, বি প্লাস নাহানু বিনা আমাদের সাথে, ঠিক এভাবে ফি দিয়ে ইলা দিয়ে তারপরে কি হবে আলা দিয়ে, এরকম হতে পারে, ঠিক আছে?
আলাদি। জি।
এখন আমরা দেখব, দেখেন অনেকগুলো, আমরা আরেকটা নন ভার্বের উদাহরণ দেখি। দেখুন মা আ প্লাস হুয়া কি হবে? মা আহু তার সাথে, মা আ প্লাস হুম মা আহুম তাদের সাথে, মা আ প্লাস আংতা কি হবে?
মাহু।
মা আকা তোমার সাথে, মা আ প্লাস আংতুম মা আকুম তোমাদের সাথে, মা আ প্লাস আনা, এটা বলেন তো কি হবে ভাই?
মাআকা। মাই।
গুড, এইটা খেয়াল রাখবেন শুধু, হ্যাঁ মাই আমার সাথে, মা আ প্লাস নাহনু হয়ে যাবে কি মা আনা আমাদের সাথে, ঠিক এরকম হবে সবগুলোই।
মাআনা।
আর একটা কঠিন একটা দেখেন, ইয়া প্লাস হুয়া ইয়াহু কেবলমাত্র তার, ইয়া প্লাস হুম ইয়া হুম কেবলমাত্র তাদের, ইয়া প্লাস আংতা ইয়াকা, আমরা পড়ি না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সবারই জানা তাই না ভাই?
না'বুদু। জি।
তাহলে ইয়াকা কেবলমাত্র তোমার, ওকে।
জি জি জি।
আর ইয়া প্লাস আংতুম হয়ে যাবে ইয়াকুম, কেবলমাত্র তোমাদের। হ্যাঁ, রয়ের আসছে কিন্তু এটা দেখেন, ইয়া প্লাস আনা, ইয়া ইয়া কেবলমাত্র আমার, ইয়া প্লাস নাহানু হয়ে যাবে কি ইয়ানা, কেবলমাত্র আমাদের, কেবলমাত্র আমাদের। এখন আমরা দেখব যে এই অ্যাটাচ Pronoun গুলো দেখেন, যেমন অবজেক্ট হবে কখন, যখন ভার্বের সাথে আসবে। কিসের সাথে মনে আছে? এই যে ভার্বের সাথে যখন আসবে তখন হয়ে যাবে ভার্ব।
ভাবের।
অ্যাটাচ Pronoun যখন ভার্বের সাথে আসবে তখন অর্থ হবে কি অবজেক্ট, মানে কে দিয়ে অর্থ তুলতে হবে। যেমন খলাক, ভাইয়া বলবেন নতুন একজন যিনি একবারে নতুন তিনি বলবেন খলাক এটা ভার্ব না নন ভার্ব বলেন তো?
বার বার।
ভার্ব। খলাকা প্লাস হুয়া, তাহলে কি হবে?
খালাকাহু।
খলাকাহু। খলাকা প্লাস হুয়া খলাকাহু, তার মানে কি সে সৃষ্টি করেছে তাকে। তাকে বললাম কেন? এটা মনে রাখবো যে অ্যাটাচড Pronoun, এই যে হুয়াটা অ্যাটাচ না ভাই,
জি।
জি।
অ্যাটাচটা যখন ভার্বের সাথে আসবে তখন হয়ে যাবে কি কে, কে দিয়ে অর্থ তুলতে হবে। এটাকে বাংলা গ্রামারের ভাষায় বলে কি দ্বিতীয়া বিভক্তি। কি বিভক্তি ভাই?
দ্বিতীয় বিভক্তি।
দ্বিতীয়।
দ্বিতীয়া বিভক্তি। তার দ্বিতীয়া তৃতীয়া না বললেও চলবে। হ্যাঁ, খলাকাহু মানে কি সে তাকে সৃষ্টি করেছে, খলাকা প্লাস হুম তাহলে সে তাদেরকে সৃষ্টি করেছে, খলাকা প্লাস আংতা সে তোমাকে সৃষ্টি করেছে, সের জায়গায় আমরা তিনি বলতে পারি, তাই না? খলাকা প্লাস কুম সে তোমাদেরকে সৃষ্টি করেছে, খলাকা প্লাস আনা, এবার বলেন তো কি হবে?
জি। খলাকনি।
এখন খলাকানি। মনে রাখবো একটা কথা, এটা যে এই যে আমাদের মাদি ভার্বগুলো আছে, মানে অতীতকালের ভার্বগুলো আছে, এগুলো কিন্তু আনচেঞ্জেবল। কি চেঞ্জেবল ভাই?
আনচেঞ্জেবল।
যার কারণে দেখেন খলাক এটা কিন্তু চেঞ্জ হয় নাই। হ্যাঁ, এই নি, এই যে নি ছিল যে আনার নি, সেই নিটা পরে বসে গেছে, ঠিক আছে?
জি।
তাহলে খলাকা প্লাস আনা খলাকানি, সে আমাকে সৃষ্টি করেছে বা তিনি আমাকে সৃষ্টি করেছেন।
হ্যাঁ।
খলাকা প্লাস নাহনু, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। ঠিক এভাবে আংজালা প্লাস হুয়া, আংজালাহু, তিনি তাকে পাঠিয়েছেন অথবা সে তাকে পাঠিয়েছে। আংজালা প্লাস হুম, আংজালা হুম, সে তাদেরকে পাঠিয়েছে। আংজালা প্লাস কা, সে তোমাকে পাঠিয়েছে। আংজালা প্লাস আংতা হয়ে যাবে কি আংজালা কা, সে তোমাকে পাঠিয়েছে। আংজালা প্লাস আংতুম, আংজালা কুম। দেখেন এই যে মাদি ভার্ব যেগুলো, এগুলো কিন্তু চেঞ্জ হবে না। আংজালা কুম, সে তোমাদেরকে পাঠিয়েছে। আংজালা প্লাস আনা কি হবে বলেন তো? এগুলো খেয়াল রাখবেন, আনাটা ঝামেলা বাঁধবে। হ্যাঁ, আংজালা নি, সে আমাকে পাঠিয়েছে।
আনজালা। আনজালা।
আংজালানি।
আংজালা প্লাস নাহানু কি হবে ভাইয়া?
আনজালা।
আংজালানা।
আংজালা না, সে আমাদেরকে পাঠিয়েছে। তাহলে এটা আমরা আজকের মতো এই প্র্যাকটিসটা এখানেই থাকলো ইনশাল্লাহ। আরো অনেক প্র্যাকটিস আছে এখানে, হ্যাঁ ইনশাল্লাহ।